আমি এই রাস্তার কিনার দিয়ে হাইটা হাইটা যাইতাম, আর আমি তাকায়া তাকায়া আমার এই কানটারে আমি আপনার এই কোরআন তেলাওয়াতের দিকে আমি লাগায়া লাগায়া শুনতাম রে আল্লাহর ওলি। যেই সময় আপনি কোরআন তেলাওয়াত করতেন, এই
কোরআন তেলাওয়াতরা আমার দিলের মধ্যে গিয়ে একটা ধাক্কা লাগতো, আর মাঝে মধ্যে দেখতাম আপনি একটা শব্দ কইতেন আর বেশি বেশি কাঁদতেন। যখন আপনি কোনো নার বলতেন বা জাহান্নামের কথা বলতেন তখন বেশি বেশি কাঁদতেন। আমি দেখতাম, চিন্তা করতাম এই লোকটা এই জায়গায় বইয়া এইটা তেলাওয়াত করে আর কেন যার যার করে কান্দে। জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহর ওলি আপনি যার যার করে কাঁদতেন, এই জন্য আমি আপনি যদি আমার জানাজার নামাজটা পড়াইয়া যদি আপনি আমারে দেন গো আল্লাহর ওলি, তাইলে আমার মনে হয় ওই কবরে যখন আজরাইল আসবে, আয়েশা যখন বলবে অগ্নি পুজো করে জীবনে কোনদিন জীবনে কোনদিন নামাজ পড়স নাই, জীবনে কোনদিন কিছু করস নাই, ওই সময় যদি আমার মাওলায় যদি জিজ্ঞাসা করেন তুই কি নিয়ে কবরে আইছিস, আমি কিছুই জবাব দিতে পারবো না রে আল্লাহর ওলি।
ওই সময় আমি আমার ওই ফেরেশতাদের মাঝে আমি এই দলিলটারে পেশ করতে চাই।
আমার এই দলিলটারে আমি নিয়ে ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা দেখ, যার সাথে আল্লাহর সাথে সম্পর্ক এমন একজন আল্লাহর ওলি, তার হাতের লেখার এই দলিলটারে আমি নিয়ে আইছি,
তোরা আমারে কবরের ভিতরে তোরা আমারে শাস্তি দিস না, দিস না। এ বাবা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাত্র যখন বাবা ঘুমাইলেন, এটা মাজুসির লগে কথাবার্তা বলার পরে যখন বাবা রাত্রবেলা ঘুমায়া গেলেন, ঘুমের ঘরের মধ্যে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতে আছে।
ঘুমের ঘরের মধ্যে জান্নাতের ভিতরে ঘোরাফেরা করে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে দেখে রে মুমিন, ওই মাজুসিও জান্নাতের ভিতরে ঘোরাফেরা করে। জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ বাবা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, রে মাজুসি রে, এ মাজুসি, তুই জান্নাতে কেমনে প্রবেশ করলি বল বল। আল্লাহর বান্দারা চিৎকার মেরে বলে, আল্লাহর ওলি,
যখন আপনি আমার এই কাগজটা লেখা দিছেন আর আমার কালেমাটা পড়াইছেন, কয় ওই কালেমাটা পড়ছি আর আমি এই কাগজটারে নিয়ে আইছি, কিন্তু আমারে আমার মাওলায় কোনো কথা জিজ্ঞাসা করে নাই, কি জানো আমার পক্ষ থেকে এই কবরের মধ্যে উত্তরগুলি দিয়া দিছে।
এ আমার দুনিয়াদার ভাইরা, এ বাবা, টাকা পয়সা অর্থ সম্পদের লোভে পইরা আমার মাওলার ইবাদত সাইরা দিছি, আল্লাহর নামাজ ইবাদত সাইরা দিছি। ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এ বাবা, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে চলাফেরার জন্য তুমি কত মানুষকে অভিভাবক বানাইছো, বাটপার বানাইছো, সিটার বানাইছো, লম্পট বানাইছো। এই পৃথিবীর মধ্যে বাবা যদি আমার আল্লাহরে অভিভাবক বানাইয়া যাইতে পারো, এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দামি আল্লাহর মতন অভিভাবক আর একজন নাই, ঠিক কিনা ভুল জোরে চিল্লায় বলেন। এ বাবা, আল্লাহরে অভিভাবক বানাইতে কারা কারা রাজি আল্লাহু আকবার বলে দুইটা হাত জাগান, দুইটা আল্লাহর সে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। আমাদের সবাইকে আল্লাহকে অভিভাবক বানাইয়া নবীর তরিকায় চইলা কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন।
হাত নামান, কষ্ট হচ্ছে রে বাজান। অভিভাবক শুধু বানাইলে চলবে না, আল্লাহর ইবাদত করতে হবে, ঠিক কিনা বল জোরে চিল্লায় বলুন। কয় ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, কয় নামাজ প্রতিষ্ঠা করবা, যাকাত আদায় করবা, ঠিক কিনা ভুল জোরে চিল্লায় বলেন। এ বাবা, এই কাজ করার পরে যদি আমার আল্লাহরে অভিভাবক বানাইয়া যাইতে পারো, আর এমন একটা মাস আইছে যেই মাসটা বড় দামি একটা মাস, এই বারো মাসের মধ্যে বাবা চারটা মাস দামি, তার মধ্যে রজব মাস একটা দামি মাস। এই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবে বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা বেশি বেশি আমার নবী পড়তেন এবং সাহাবাদেরকে পড়ার জন্য বলতেন।
এ বাবা, আমার নবী যত দোয়া পড়ে গেছেন বাবা, তার মধ্যে বাবা দেখেন এই দোয়াটারে বাবা বেশি বেশি তেলাওয়াত করতেন নবী, বসে বসে মানুষের মুখস্থ করাইয়া দিতেন। হে বাবা, প্রত্যেক মসজিদের জুমার ইমাম সাহেবরা যেহেতু এই এই হাদিসটা এই দোয়াটা তেনারা বলেই থাকেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা মুখস্থ না থাকলে করে নিবেন, বলবেন আল্লাহ রজব এবং শাবানের ভিতরে আমারে হায়াত বাড়ায়া দাও, রমজান পর্যন্ত তুমি পৌঁছাইয়া দাও। জোরে চিল্লা বলেন আমিন।
এই দোয়াটা ইমাম সাহেবের কাছ থেকে মুখস্থ করে নিবে, নিবে তো ইনশাআল্লাহ। আজ থেকে রেগুলার নামাজে সর্বসময় এই দোয়াটা পড়তে থাকবে। আল্লাহ তাআলা নিজ জিম্মায় আল্লাহ অভিভাবক হইয়া আপনাকে সাহায্য করে রমজান পর্যন্ত পৌঁছে পারবো তো ইনশাআল্লাহ।
এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই বাবা দোয়াটা মুখস্থ করে নিবেন, আল্লাহরে অভিভাবক বানাইয়া কবরে যাইবেন।
এই যে বিশ্ববী আহারে হা হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, কয় হযরত আপনার কলমের লেখাটার দাম অনেক। সুবহানাল্লাহ বলেন, আপনার লেখাটার দাম অনেক। আপনি কলম দিয়ে লেখছেন তো এটা দলিল হইছে আমার আল্লাহ মাফ করে দিছে।
এ বাবা এরকম বাবা কলম আছে যেই কলম দ্বারা আপনার মসজিদের মুয়াজ্জিন নাম লেখে, যেই কলম দ্বারা বাবা আপনি মাদ্রাসায়।
উনি ওই মসজিদের ভিতরে হাজির। এবার বাদশাহ হারুন আর রশিদ
বলে, কয় কে তোমাদের ভিতরে আহমদ বিন মুসা? কয় আল্লাহর বান্দাটায় বাবা এবার ভয়ে থরথর করে কাইপা কাইপা দাঁড়াইলেন। দাঁড়াইয়া বলে, কয় আমি। কয় তুমি আমার কিনারায় আসো। যখন কিনারায় আসছে, আসার পরে বাবা এবার বাদশাহ হারুন আর রশিদ তো বড় বুজুর্গ মানুষ, উনি আল্লাহর বান্দা তারে জড়াইয়া ধরছে, জড়াইয়া দইরা বুকের লাগে বুক মিলায় কয় বাইরে তোরও আল্লাহ যেরকম সুন্দর একটা জান্নাত দিছে, আমারও আমার মাওলা একটা জান্নাত দিছে।
তবে ভাই তোরে বলি কেমনে জান্নাতরা তুই পালি? কয় তা তো আমি জানি না, তবে নবীর একটা হাদিস জানি। কয় কি? কয় হাদিসটা হইল যারা মসজিদ তৈরি করার জন্য মসজিদে সাহায্য সহযোগিতা করবে, একটা বালি এবং অথবা একটা টাকা, তার জন্য আল্লাহ একটা বালাখানা বানাইবে। মান বানা মসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাত তাদের জন্য সুন্দর একটা বালাখানা দিয়ে দেবে কে? জোরে বলেন কে?
কয় ভাই কেমনে পালি?
কয় আমি জানি আপনি কোনো কিছুই আপনার মসজিদ করাইতে নেবেন না, তবে আমার বাড়ি আমি গরিব মানুষ, আপনার এখানে জোগালোর কাম করি। আমার বাড়ি কূপ খনন করতে গিয়ে আমি তিন টুকরা বড় বড় তিন টুকরা দামি পাথর পাইছি, যেই পাথরের মূল্য এত দাম এত দাম, এই পৃথিবীর মধ্যে দামি দামি পাথর। কয় তিনটা টুকরা আমি পাথর পাইলাম, চিন্তা করলাম এই পাথর কোন জায়গায় রাখবো, এটা তো আল্লাহ তাআলার নিয়ামত, পাতালের পাথর, এই পাথর তিনটা অকাজে চলে যাইবে, কাজে লাগবে না। আমি চিন্তা করলাম কি করব কি করব। আমি সাথে সাথে আমি রাত্রবেলা পাথর তিনটারে একটা কাপড়ের মধ্যে জড়াইয়া, এরপরে আমি পাথর তিনটারে হাতের মধ্যে লইয়া আমি তারপরে আমার জায়নামাজের কিনারায় আমি রাইখা রাইখা আল্লাহর আদালতে নামাজে দাঁড়াইছি।
তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i। এ বাবা অন্য আয়াতে বলেন ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাআতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কয় আমি রাত্রবেলা নামাজে দাঁড়াইছি, নামাজে দাঁড়াইয়া তখন আমি পাথর তিনটা কি করব? মালিকের আমি বললাম, মালিক
এই গভীর রাত্রে মাওলা আমি এই পাথর তিনটা তুমি তো আমার বাড়ির মধ্যে দিলা, তবে পাথর তিনটা আমি কি করব গো আল্লাহ? তবে বাদশাহ হারুন আর রশিদ সাইনবোর্ড লাগাইয়া দিছে, কারোর কোনো টাকা পয়সা দান সদকা নেবে না। কিন্তু এখন এই চাঁদের রাত মাওলা, আমি ওই চাঁদটারে সাক্ষী বানাইলাম, আমি আসমানটারে সাক্ষী বানাইলাম, আমি তুমি আল্লাহরে সাক্ষী বানাইলাম। এই তিনটা পাথর আমি পোটলা কইরা আপনার পাথরের দুপের মধ্যে আমি ঢুকাইয়া দিয়াইছি।
এ আল্লাহ, দুনিয়ার কেউ দেখে নাই, কেউ দেখে নাই, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, একমাত্র তুমি আল্লাহ দেখছো, আর কেউ দেখে নাই রে মালিক। আমি ওই তিনটা পাথর
পাথর গোপনে গোপনে আমি আপনার ভয়ে ওই জায়গার মধ্যে আমি রাইখা আসছি, আমার আল্লাহ দেখছে আর কেউ দেখে নয়। এবার বাদশাহ হারুন আর রশিদ বলে, কয় বাইরে তুই আমারে জানাও নাই, কারোরে জানাও নাই, আল্লাহরে জানাইয়া তুমি দিয়াইছো, আল্লাহরে জানাইলো আল্লাহ তোমারে জান্নাত দিত, না জানাইলো আমার মাওলা তোমারে জান্নাত দিয়া দিত। বাইরে আমি এত বড় মসজিদ বানাইয়া যেই জান্নাতের মালিক হইছি, আর তুমি তিনটা পাথর দিয়া একই ডিজাইনের জান্নাতের মালিকানা বানাইয়া দিছে।
এ বাবার কারণ হইছে বাবা, এই দুনিয়ার মধ্যে রে মুমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন কারা কারা বিশ্বাস করি? সবাই বিশ্বাস করিনি? আল্লাহর কোরআন সবাই বিশ্বাস করিনি? এ বাবা আল্লাহর কোরআনের মধ্যে বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যদি কোনো মানুষ মসজিদে এবং মাদ্রাসায় তিনি কাজের জন্য একটা টাকা দান করে, আল্লাহ দেয় একে দশ। ঠিক কিনা বলুন? একে দশ, একে দশ যা কয়।